জয় শ্রীরাম, জয় বজরংবলী। আমার প্রিয় সন্তানরা কেমন আছে? আমি দুই মিনিট কথা বলতে চাই। আমার বাচ্চারা এটাই প্রথম জয় এবং এই রিডিংগুলো যেই হোক না কেন আজ শুনছে, আপনার জীবনে প্রথম জয় পেতে যাচ্ছে। তুমি ঠিকই শুনেছ। এখানে ইউনিভার্স আপনাকে খুব বড় স্তরে ধাক্কা দেবে। এটা এত বড় যে আপনি সম্ভবত চিন্তাও করতে পারবেন না। তোমার কিছু ভালো ডিশ আছে। ওহো মাই গড! এখানে যে বার্তা এসেছে তা পেন্ট ক্লস শক্তি দিয়ে ভরা। আসলে আমি এই সময় পেন্টাকলের শক্তি খুব দৃঢ়ভাবে অনুভব করছি। ইউনিভার্স আপনার ইচ্ছা পূরণ করবে। হ্যাঁ, খুব শীঘ্রই আপনার হৃদয় থেকে সুনির্দিষ্টভাবে মঞ্জুর করা হচ্ছে। হয়তো তুমি তোমার হৃদয় দিয়ে প্রার্থনা করেছ, এই ইউনিভার্সের দরকার, আমাকে এই জিনিসগুলো দাও প্লিজ। আর এখন সেই নামাজের আওয়াজ শোনা গেছে। এখানে যে বার্তা আসছে তা হচ্ছে মহাবিশ্ব আপনাকে প্রচার করবে। চলচ্চিত্র তারকা তাদের চলচ্চিত্রকে প্রচার করে, তাই ইউনিভার্স আপনার জীবনকে প্রচার করতে যাচ্ছে। জাদু পরিবর্তন আপনার জীবনে আসবে। ইউনিভার্সের বিশেষ অনুগ্রহ আপনার উপর বৃষ্টি হবে। আমার মনে হয় তুমি স্পিরিচুয়াল লাইনেও অনেক বড় কিছু করতে যাচ্ছ। আপনার হৃদয় যাই হোক না কেন একটি কর্মজীবনের সাথে যুক্ত কিনা বা যে জিনিস এখন ব্যক্তিগত জীবন থেকে মাতৃত্ব করা হবে। আমি এখানে আরও একটা জিনিস খুব পরিষ্কার দেখতে পাচ্ছি। কোন স্পিরিচুয়াল ব্যক্তি যা অত্যন্ত অত্যন্ত গবেষণা করা হয়, মানুষ তাদের খুব ভালোবাসে, প্রশংসিত। তাদের কথা শুনুন এবং তাদের কাছ থেকে অনুপ্রেরণা নিন। একইভাবে আপনারও খুব পুনর্বাসিত অবস্থানে পরিণত হবে। আপনি খুব শীঘ্রই আপনার জীবনে এমন একটি স্থানে পৌঁছাবেন যেখানে মানুষ আপনাকে সম্মান করবে। আপনি জিনিস বিশ্বাস করবেন এবং আপনাকে উচ্চ ডিগ্রি দেখতে পাবেন। সবকিছু তোমার নিয়ন্ত্রণে থাকবে। মানুষ তোমার অনুযায়ী দৌড়াবে এবং তোমাকে অনুসরণ করবে। আমি দেখতে পাচ্ছি তোমার অনুসারীরা বড় হয়ে যাচ্ছে। আসলে আপনার জীবনে একটি জাদু পরিবর্তন আছে এবং এটি আপনাকে খুব দ্রুত অনুভব করবে, কারণ এখন আপনার জীবন স্থিতিশীলতা শুরু হয়েছে। এটা কোনো সন্দেহ না, কিন্তু নিশ্চিতকরণ। এই বার্তাটির পরে আপনি বারবার চৌচল্লিশ নম্বর দেখতে শুরু করবেন। এই সংখ্যাটা মনে রেখো, লিখো। হয়তো এখন বা কয়েকদিনের মধ্যে দেখা যাবে, কিন্তু আপনি ধারাবাহিকভাবে চারশো চৌচল্লিশের মতো সংখ্যা দেখতে পাবেন।
এটা ইঙ্গিত যে আপনার জীবনে স্থিতিশীলতা এবং একটি বিশাল পরিবর্তন ঘটবে। আপনি একটি গবেষণা অবস্থান পেতে যাচ্ছেন যেখানে আপনার অবস্থা এপার সম্রাটের মতো হবে। এখানে থেকে এটা পরিষ্কার যে আপনি জনসম্মান পাবেন। মানুষের সামনে আপনাকে প্রশংসা করা হবে। আপনি ট্রফি, পুরস্কার বা পাবলিক স্বীকৃতি পেতে পারেন যা আপনার জীবন পরিবর্তন করবে। মানুষ তোমাকে অনেক পছন্দ করবে। তুমি সবকিছু বিশ্বাস করবে এবং তোমাকে অনুসরণ করবে। ওহো মাই গড, সত্যি আমাকে এখানে দেবী বিশেষ অনুগ্রহ দেখতে পাচ্ছেন। শিব শক্তি আশীর্বাদ মতো আপনার জীবনে কোন ডিভাইস সংযোগ হতে পারে। আর হ্যাঁ, আমি দেখছি যে তোমার কাছে একটা প্রস্তাব আছে যা তুমি আগে প্রত্যাখ্যান করেছ। এই অফারটি একই রকম অফার যা কেউ ক্রোয়ারে লুশ করছে না এবং এখন মহাবিশ্ব আপনাকে আবার দিচ্ছে। যদি আপনি এই বার্তাটি পড়ার সময় টি এর মতো কিছু সিগন্যাল পেয়ে থাকেন, তাহলে অবিলম্বে মন্তব্যে আপনার মন্তব্যে ধন্যবাদ লিখুন এবং মা আবিশাকি বা আপনার প্রিয় ঈশ্বরের নামে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই নিশ্চিতকরণ নির্দেশ করা হয়েছে যে আপনি অনেক বড় কিছু পেতে যাচ্ছেন। তোমাকে প্রকাশ্যে অনুমোদন দেওয়া হবে। পুরস্কার বারবার পাওয়া যাবে। একসময় তুমি ভাবলে যে এটা আমার জন্য না, আমি সেই বড় কাজটা করতে পারবো না, হয়তো তুমি আমার মনে এসেছ আমি খুব ছোট, এটা আমার ঠিক না। কিন্তু সত্যতা হল মহাবিশ্ব তোমাকে ডারউইন মনে করে। ঈশ্বর জানেন যে আপনি এই কাজ করার জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তি। তাই আপনার মন থেকে ছোট চিন্তা করে নিন যে আপনি এই সব করতে পারবেন না। ঈশ্বর যদি এই সুযোগ দেন, তাহলে এর মানে হল তুমি এর জন্য তৈরি। তুমি এই অবস্থান, এই সম্মান এবং এই সাফল্যকে সুদৃঢ় করছ। আর এখন তোমাকে এটা পুরোপুরি মেনে নিতে হবে। মহাবিশ্ব ধরে নিয়ে যাচ্ছে যে তুমি ডারউইন, তুমি একজন অফিসার। তুমি ছোট ছোট মানুষ নও যারা এখানে শুধু ছোট ছোট জিনিসের জন্য এসেছ। তুমি সম্রাট, রাজার চেয়েও বড়, এবং তুমি এটা মেনে নেবে। ফরচুনের চাকা আপনার জন্য ঘূর্ণিত হয়েছে। ওহো মাই গড, অনেক বড় অফার আপনার কাছে ফিরে আসছে। ইউনিভার্স তোমাকে এই অফার দিচ্ছে কারণ সে তোমাকে জাগাতে চায়, চোখ খুলতে চাই। তোমার চারপাশে কিছু কিছু ঘটছে। মানুষ ট্রফি পাবে, তারা তাদের কঠোর পরিশ্রমের পুরস্কার পাবে। সবাই ইংরেজি হবে। এইসব দেখলে বা শুনলে আপনি আপনার ভেতরে চলে যাবেন।
আর এটাই সেই চিহ্ন যা এখন তোমার। ইউনিভার্স বলছে, পরের নম্বরটা তোমার। প্রস্তুত হও, কারণ তুমি এই পুরস্কার পাবে। তুমি ট্রফিটা পাবে। তুমি জনতার সামনে হাত ঝাঁকাবে। তোমার নাম ডাকা হবে এবং তুমি চকমক হবে। আসলে আপনি খুব বড় ট্রফির কাছাকাছি দাঁড়িয়ে আছেন, কিন্তু ইউনিভার্স আপনাকে এই জিনিস দেবে না যতক্ষণ না আপনি এটি পুরোপুরি গ্রহণ না করেন, কারণ এটা তোমার ভাগ্য। এটা তোমার ভাগ্য লেখা আছে। তুমি ওটাকে হারিয়ে ফেলবে। এটা তোমাকে ধরেছে। তোমার আগে কি এসেছিল হয়তো তুমি এটা ভুলে গেছ। সে তার গুরুত্ব বুঝতে পারছিল না, সে আবার তোমার কাছে আসবে। সে সময় তুমি ভাবলে যে এটা আমার বাস নয়, আমি কিভাবে এত বড় কাজ করব, তার জন্য অনেক কিছু দরকার। কিন্তু নতুন ধন্যবাদ জন্য আপনি মি বা মি ছাত্র বা গৃহিণী, চাকরি বা ব্যবসা কিনা, এই সুযোগটি আপনার জন্য এবং আপনি এটি সম্পূর্ণ করবেন। ইউনিভার্স থেকে অনেক বড় অফার আসছে। এটা সাধারণ হবে না, কিন্তু শ্রমিক স্তরের খুব উচ্চ স্তরের হবে। এটা আপনাকে সম্মান এবং অবস্থান দেবে। এখানে পেন্টাক্সের ছয়টি শক্তি পরিষ্কার দেখাচ্ছে, যেমন একজন রাজা তার সাম্রাজ্যে দাঁড়িয়ে আছে এবং অন্যদের সাহায্য করে। এই সাহায্য যে কোনো এলাকায় হতে পারে। পশুদের সাহায্য করতে পারেন, আপনি তাদের প্রজননে সাহায্য করতে পারেন। তোমার এমন শক্তি ও শক্তি থাকবে যা মানুষ তোমার উপর নির্ভর করতে পারে। ভবিষ্যতে তুমি ঝলকানি সূর্যের মতো হবে এবং কেউ তোমাকে কিছু বিকৃত করতে পারবে না, কারণ তুমি রাজকন্যা হবে। তুমি অন্যদের সাহায্য করবে। আপনি সমাজে অবদান রাখবেন এবং এই কাজ আপনাকে কোন চেহারা বা স্বার্থপরতার জন্য করবে না, কিন্তু আপনার হৃদয়ের গভীরতার মধ্যে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি আপনার সমস্ত শ্রম, আপনার কাজ এবং সৎ উপার্জন যা আপনি সঠিক পথ থেকে অর্জন করেছেন। আপনার জীবনের ভ্রমণ অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে, কারণ আপনি প্রমাণ করবেন যে সাফল্য এবং সন্তুষ্টি সত্য ও সততার পথে চলতে পাওয়া যাবে। এখানে আমি একটা অদ্ভুত চ্যানেল বার্তা দেখছি। তুমি একটা পছন্দসী সোল, অর্থাৎ তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য জন্ম নিয়েছ। আপনি আপনার জীবনে অনেক সমস্যা এবং অসুবিধা সম্মুখীন হয়েছে। এমন পরিস্থিতি থাকবে যেখানে আপনি হয়তো ভাবতেন যে হয়তো আর কোনো উপায় নেই, কিন্তু যখনই তুমি সাহস দেখাবে এবং ডট করেছ, সেজন্যই আজ অন্যদের থেকে আলাদা দেখাচ্ছে। আপনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনি কাউকে বিশ্বাস করেন না। তুমি অনেক চিন্তা ভাবনা করেছ। এটা সতর্কতা, কারণ আপনি ইতিমধ্যে প্রতারণা এবং অসুবিধা সম্মুখীন হয়েছে। এখন আপনি কোন ব্যক্তি বাস্তব এবং কে চেহারা জন্য একসঙ্গে হয় মূল্যায়ন শিখেছি। এটা আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠছে। তোমার বিশেষ ক্ষমতা ও নীতি আছে। আপনি শুধু বাহ্যিক ফর্মও দেখতে না, সামনে স্থান অনুভব। আপনার এই সাইকিক ক্ষমতা এত শক্তিশালী যে প্রতারণার মাধ্যমে দীর্ঘদিন ধরে আপনাকে টিকতে পারবে না। মানুষের উদ্দেশ্য তাদের কথা বলার আগে বুঝতে পারো। এজন্যই তুমি বোকা হতে পারো না। যখন আপনি মন্ত্রকে ধ্যান বা জ্যাটিফাই করেন, তখন আপনার মধ্যে আধ্যাত্মিক শক্তি আরও জেগে ওঠে। এটা সম্ভব যে আপনি কম্পন, মারধর বা শক্তি আলোড়ন আপনার তৃতীয় চক্র কাছাকাছি। এই ইঙ্গিত যে আপনার মধ্যে শক্তি মহাবিশ্বের সাথে সংযোগ করছে এবং আপনি ঐশ্বরিক শক্তি অনুভব করছেন। এই অভিজ্ঞতা সবাই নয়, শুধু যাদের আধ্যাত্মিক স্তর উচ্চ। এখন আরেকটি বিশেষ বার্তা আসছে। এটা আপনার পেশা এবং ব্যক্তিগত জীবন উভয় সাথে সংযুক্ত। এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনার প্রতি খুব অদ্ভুতভাবে আকর্ষিত করছেন। এই ব্যক্তি বারবার আপনার কাছে আসার চেষ্টা করে। বার্তা দিয়েছে, আমি তোমার কাছাকাছি যেতে চেষ্টা করছি। এর আকর্ষণ শুধু পৃষ্ঠ নয়, কিন্তু এই ব্যক্তি সত্যিই আপনার দিকে অঙ্কন করছে। এই ব্যক্তি উচ্চ শক্তিতেও দৃশ্যমান। অর্থাৎ এটা সাধারণ মানুষ নয়, তার মাঠ বা সমাজে রিসেট করা অবস্থান। এটা আত্মবিশ্বাসী, প্রভাবশালী এবং অন্যদের মধ্যে সম্মানিত। এই পরিস্থিতিতে যখন এই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হয়, এটা স্পষ্ট যে আপনার শক্তি এবং ওরা অত্যন্ত শক্তিশালী। কিন্তু এখানে সবচেয়ে মজার বিষয় হল যে আপনি এমন একজন মানুষ যিনি সহজে কাউকে সংযুক্ত করেন না। অনেকেই আপনার মনোযোগের জন্য চেষ্টা করে, কিন্তু তুমি সব সময় তোমার সীমানা পরিষ্কার রাখো। আপনি কাউকে এত সহজে আপনার ব্যক্তিগত অঞ্চলে আসার অনুমতি দেন না। সম্মান এবং বিশ্বাস আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এজন্যই আপনি জনতার মধ্যে থাকার মাধ্যমেও আলাদা হয়ে যান। আপনার এই অভ্যাস আপনাকে বিশেষ এবং বিশেষ করে তোলে। আপনি আপনার জীবনে সহজে প্রবেশ করতে পারবেন না।
আপনি মানুষকে গন্তব্যস্থলে রাখতে পারেন যাতে শুধুমাত্র সেই মানুষগুলো আপনার কাছে আসতে পারে যাদের কারণে পরিষ্কার এবং কে সত্যিই আপনাকে বুঝতে চেষ্টা করে। এ কারণেই আপনার চারপাশের অনেক মানুষ আকৃষ্ট হয়েছে, কিন্তু খুব কম লোকই তোমার ভেতরের বৃত্তে পৌঁছাতে পারে। এটা তোমার ব্যক্তিত্বের সবচেয়ে বড় চাঁদ। আপনি নির্বাচনী এবং এটি আপনাকে আরও বিশেষ করে তোলে। আমি দেখছি যে এই সময় কিছু লোক আছে যারা আপনার সাথে হৃদয়ে সংযোগ করতে চায়, তোমার সাথে কথা বলতে চাই। তুমি তোমার সাথে কথা বলতে চাও, কিন্তু সে পারবে না। সিচুয়েশনগুলো বেশ কয়েকবার গঠিত হয়েছে। সার্কমেন্টস অনেকবার লম্বা হয় এবং অনেকবার তারা রাস্তা হেডিটেশনে থাকে। তাদের ভেতরে এক ধরনের দ্বিধা আছে, ভয়ের মতো যে যদি তারা আপনার সাথে কথা বলতে চায় তাহলে হয়তো আপনি তাদের উপেক্ষা করবেন অথবা ভুল বুঝবেন। কিন্তু এখানে যে বার্তা আসছে তা স্পষ্ট করে বলা হচ্ছে যে কিছু লোক আছে যারা সত্যি আপনার কাছাকাছি আসে। চাবাস একটি নৌকা সঙ্গে নেই। আরেকটি অদ্ভুত বার্তা এখানে তাকিয়ে আছে। আপনার জীবন সঙ্গী বা আপনার গভীর সম্পর্কের সাথে যুক্ত কেউ, সে এখন অনুভব করতে শুরু করেছে যে সে তোমাকে হারাতে চায় না। সে তার ভুল বুঝতে পেরেছে এবং এখন সে আপনার সম্পর্ককে যে কোনো পরিস্থিতিতে বাঁচাতে চায়। তোমার জীবনে এমন কেউ আছে যে তোমাকে অতীতে সম্মান করেনি। সে হয়তো তোমাকে হালকাভাবে নিয়েছিল, তোমার আবেগ বুঝতে পারছ না, তোমাকে হিট করেছে বা উপেক্ষা করেছে, এমনকি সে কিছু বোকা বা ভুল করেছে যার কারণে আপনার সম্পর্ক ভেঙে গেছে বা খুব দুর্বল হয়ে গেছে। কিন্তু এখন যে ব্যক্তি স্পষ্টতই মনে করছে যে সে তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছে, এখন সেই মানব হৃদয়ে গভীরভাবে বসে আছে যে তুমি তোমার জীবনে কোথাও অনেক এগিয়ে যাবে না এবং তার পেছনে ছুটবে না। এখন তার একটা পূর্ণ অনুভূতি আছে যে সে যদি দ্রুত না পায় তাহলে সে তোমাকে চিরতরে হারাবে। সেজন্যই তিনি এখন সব ধরনের বাধা দূর করার চেষ্টা করছেন। সে সব লড়াইয়ের জন্য প্রস্তুত, প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত, যাতে সে তোমার কাছে ফিরে আসতে পারে। এই মানুষটা খুব শক্তিশালী আবেগের মধ্য দিয়ে যাচ্ছে, এমনকি সে বিষণ্ণতার মধ্যেও আছে। সে রাতে ঘুমায় না, তার মন চ্যানেলে নেই, তার হৃদয় বারবার তোমার দিকে টেনে নিচ্ছে। তার পুরো শক্তি তোমাকে এই সময় ফিরে পেতে উপর দৃষ্টি নিবদ্ধ করে।
আর সবচেয়ে বড় বিষয় হল, সে বুঝতে পারে যে সে শুধু তাকে বের করে দিতে পারে। এই স্বচ্ছতা তার হৃদয় এবং মন উভয় গভীরভাবে বসে আছে। তার অতীতে যে দলগুলো তৈরি করেছে তারা অনেক কষ্ট করেছে, সম্পর্কটাকে হালকাভাবে নিয়েছিল, তোমার কথা ও ইমোশনের মূল্য দিতে পারিনি। কিন্তু এখন সে তার ভুল করেছে। এই উপলব্ধি তার ভেতরে এসেছে যে তার ছাড়া আর কেউ তার জীবনে এমন জায়গা পূরণ করতে পারবে না যা তোমার শুধু আছে। তাই সে এখন টাম্বল। মনে হচ্ছে সে এখন আর দেরি করবে না। এই আর্জেন্টিনার কারণে সে দ্রুত তোমার দিকে এগিয়ে যায়। এখন সে তার হৃদয়ে পরিষ্কার গন্তব্যস্থল আনতে চায় এবং এবার সে তোমাকে হারাতে চায় না। এই বার্তাটি খুবই অদ্ভুত যে একজন মানুষ আপনার কাছে ফিরে আসছে। এই প্রত্যাবর্তন শুধু আনুষ্ঠানিকতার জন্য নয়, পুরো হৃদয় এবং সত্যের সাথে। সেই ব্যক্তি এখন আপনাকে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা দিতে প্রস্তুত। এখানে অনেক শক্তিশালী চ্যানেল বার্তা আসছে যে আপনি এই ব্যক্তির জীবনে যান, চিন্তা, গভীর বিষণ্ণতা এবং অনেক প্রকল্প শুরু করেছেন। তারা এখন স্পষ্ট করে দিচ্ছে যে আপনি তাদের জন্য একটি ভাগ্যবান চাঁদ। ওহো মাই গড, দেখছে যে শক্তি বারবার আপনি তাদের জন্য সত্যিই জানেন। যদি তাদের জীবনে সবকিছু প্রয়োজন হয়, তাহলে তোমার হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যেখানেই যাও না কেন, তোমার পিঠে ফিরে যেতে হবে। এই সময়ে এই মানব জীবনে খুব চিন্তা করা হয়, গভীর বিষণ্ণতা আছে এবং তাদের চারপাশে অনেক নেতিবাচক ঘটনা ঘটছে।